নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমরা সারা বছর বহু বছর ধরেই বেসিক্যালি শুনে আসতেছি যে ভারত নাকি Bangladesh কে লুটে পুটে খাচ্ছে। এমন কোনো বন্ধু মহলে যান, যেখানেই যান, রাজনৈতিক আসরে যান, সবাই বলবে ভারত Bangladesh কে লুটে পুটে খাচ্ছে। তো এই ভারতের হুজুগ তুলে Awami League কে দোষারোপ করে তারা পাঁচই আগস্ট কায়েম করেছে, Bangladesh এর জঙ্গি আয়ন করেছে আর কি। এবং এরপরে কিন্তু আমরা দেখতেছি যে ভারত বিরোধী কথাবার্তাও বলেছে, ভারতের চোখে চোখ রেখে কথা বলবে এই সেই, মানে তাও এই শিশু উপদেষ্টারা তাদের মানে সরকারের সকল ক্ষেত্রে ব্যক্তিরা নানান বক্তব্য দিয়ে মানে ভারত বিরোধিতাকে চাঙ্গা রেখেছে, তাদের ব্যর্থতাগুলো ভারতের ওপর চাপিয়ে দিয়েছে। সব কিছু যখনই তারা কোথাও ব্যর্থ হয়েছে তখনই ভারত জিগির তুলেছে। যাই হোক, তো আসুন দেখি একটু, মানে এটাকে বলে রিয়ালিটি চেক, একটু রিয়ালিটি চেক করে দেখি যে ভারত কিভাবে Bangladesh কে লুটে পুটে খাচ্ছে। আসুন এই দেখি।
আমি একটু ভারত নিয়ে আপনার কাছে একটু প্রশ্ন করতে চাই যে এর আগে সরকারের নতজানু ভারতের ক্ষেত্রে নতজানু পররাষ্ট্রনীতির ব্যাপারটা আসলে সারা দেশেই অনেক বেশি আলোচিত ছিল, অনেকটা সময় ধরে অনেক বেশি আলোচিত ছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সরকার ক্ষমতা আসার পর, অর্থাৎ ওই সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার পর বা পদত্যাগে বাধ্য করার পর জিনিসটা যেটা হইলো, ভারত একতরফাভাবে বেশ কিছু চুক্তি বাতিল করতেছে। আজকে ট্রান্সশিপমেন্ট বাতিল করে, পরে স্থলবন্দর দিয়ে জিনিসপত্র যাওয়া বাতিল করে, তারপরে এটা বাতিল করে। আমাদের কাছে কি বাতিল করার মতো কিছু নাই? এই অন্তর্বর্তী সরকারকে তো আসলে ভারতের মানে ভারতের ভারত কষ্ট পায় বা ভারত ওই বাতিলের এগেইনস্টে কোনো একটা জবাব হয় এরকম কোনো কিছু তো দেখলাম না। এটা কারণটা কি আসলে?
না, আসলে আমরা রিটালিয়েশনে বিশ্বাস করি না। আমরা ওনাদের এগুলো দেখছি এবং আমরা মনে করছি যে যেহেতু ওনারা এই কাজগুলো করছেন, আমরা আমাদের সক্ষমতা বাড়াতে আমরা মনোনিবেশ করেছি।
জিনিস খুবই বলা হয় যে গেল Awami League সরকারের সময় অনেক তাবেদারি গোলামি চুক্তি হয়েছে, আমরা দেখছি ভারত বিভিন্ন ইস্যু বাতিল করছে। তাহলে এ ধরনের চুক্তিগুলো আপনাদের পর্যালোচনা করার কথা শুরুতে আপনারা বলছেন, এরকম কোন চুক্তি আছে সত্যি সত্যি? থাকলে সেটা বাতিল করেন না কেন, অথবা সেটা জনসম্মুখে প্রকাশ করছেন না কেন?
দেখুন, ছোট ছোট বিভিন্ন চুক্তি বিভিন্ন সময় হয়েছে, এমওইউ হয়েছে, সেগুলি কিন্তু তাৎক্ষণিকভাবেই আপনাদেরকে জানানো হয়েছে গত অনেক বছরের মধ্যেই। তার মধ্যে যদি চুক্তি যেগুলি থাকে সেগুলি কিন্তু দুই পক্ষের সম্মতিতে বাতিল করতে হয়, অথবা প্রভিশন থাকে যে যে কোনো এক পক্ষ যদি আপত্তি করে তাহলে বাতিল করা যাবে ইত্যাদি ইত্যাদি। সেগুলি এই মুহূর্তে ঠিক আমরা বাতিল কোনোটাই করিনি। আমরা তো আসলে চাই যে নিয়ম অনুযায়ী যেন সবকিছু এগোয়। দেখা যাক আমরা কতটুকু করতে পারি ব্যাপারে।
ভারত কি নিয়মের ব্যত্যয় ঘটাচ্ছে?
দেখুন, নিয়মকে এক্সপ্লেন করা যায় বিভিন্নভাবে। এখন আপনি এটাকে পজিটিভলি এক্সপ্লেন করতে পারেন, নেগেটিভলিও এক্সপ্লেন করতে পারেন কখনো কখনো। তো সব মিলিয়ে আমাদেরকে সেভাবেই এগোতে হচ্ছে। কেউই তো স্বীকার করে না যে সে নিয়মের বাইরে যাচ্ছে।
ভারতের সাথে তো আমাদের একশোর উপর চুক্তি আছে, এর মধ্যে কয়টা আমরা সোফার পর্যালোচনা করেছি?
না, আমরা কোনোটাই এখনো বাতিল করার ব্যবস্থা করি না।
পর্যালোচনা করেছি কয়টা স্যার?
পর্যালোচনা বলতে আসলে কি বোঝান আপনারা, সেটা একটা সমস্যা থাকতে পারে।
মানে আপনারা রিভিউ করে দেখেছেন কিনা এটা ঠিক আছে কি ঠিক নাই?
আমরা তো সব সব চুক্তিরই আমরা আমাদের কোন অবস্থান বা আমাদের কোনখানে সমস্যা আছে সেগুলি আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং সময় মতো সেগুলি ভারতের সাথে টেক আপ করা হবে।
নিজেদের স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পোশাক সহ বেশ কিছু পণ্য প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে ভারত। ফলে বেনাপোল বন্দর দিয়ে রপ্তানি বন্ধে নানামুখী প্রভাব পড়বে অর্থনীতিতে। প্রতিদিন শুধু রপ্তানি খাত থেকে লাখ লাখ ডলার হারাবে Bangladesh, পাশাপাশি বেকার হয়ে পড়বে বন্দরের শ্রমিকরা।
দেশের সবচেয়ে বড় স্থলবন্দর বেনাপোল দিয়ে গার্মেন্টস ও খাদ্যপণ্য মিলে প্রতিদিন অন্তত পঞ্চাশ ট্রাক মালামাল ভারতে রপ্তানি হয়। সম্প্রতি স্থলবন্দর দিয়ে এই জাতীয় পণ্য আমদানি বন্ধের ঘোষণা দেয় ভারত। রপ্তানি বন্ধের কারণে Bangladesh এর সামগ্রিক অর্থনীতির পাশাপাশি বিরূপ প্রভাব পড়বে বেনাপোল বন্দরে। প্রতি ট্রাকের রপ্তানি মূল্য প্রায় চল্লিশ হাজার ডলার। সে হিসেবে প্রতিদিন সরকার বিশ লাখ ডলারের পণ্য রপ্তানি থেকে বঞ্চিত হবে।
আমাদের গার্মেন্টসের অনেকগুলো গাড়ি আছে, আমরা ঢুকতে পারতেছি না ভিতরে। গাড়ি যাবে আসবে, আনলোড হবে, লোড হবে, এটা হলেই আমাদের জন্য ভালো হয়।
এইভাবে যদি কর্মকাণ্ড আস্তে আস্তে কমে যায়, আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে এবং আমাদের ফ্যামিলি নিয়ে আমরা খুব কষ্ট হতে থাকতে হবে।
Bangladesh এর সব স্থলবন্দর দিয়ে পোশাকের পাশাপাশি প্লাস্টিক, ফল, প্রক্রিয়াজাত খাবার, তুলা ও ফার্নিচার আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে ভারত, যার প্রভাব পড়েছে বন্দরগুলোতে। রোববার ভারতের উদ্দেশ্যে যাওয়া ছত্রিশটি পণ্যবাহী ট্রাক আটকে যায় যশোরের বেনাপোল বন্দরে। কিন্তু কোনো উপায় না হওয়ায় চালানগুলো ফিরে যায় রপ্তানিকারকের ঠিকানাতেই। রপ্তানিকারক ও সিএন্ডএফ এজেন্টরা বলছেন, এখন সমুদ্রপথে পণ্যগুলো পাঠানোর উদ্যোগ নিলেও খরচ বাড়বে আট থেকে দশ গুণ।
কার্গো বুকিং টুকিং দিয়ে প্রায় আপনার চার লাখ পাঁচ লাখ টাকা এটা অনেক খরচ হবে। সেক্ষেত্রে রপ্তানিকারকরা অনেক বড় একটা ক্ষতির সম্মুখীন হবে।
একই অবস্থা চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দরেও। ফেরত গেছে গার্মেন্টস পণ্যবাহী দুটি ট্রাক। তবে নিষেধাজ্ঞার বাইরে থাকায় রপ্তানি হয়েছে পাটজাত পণ্য।
যদি এই এক্সপোর্টটা বন্ধ হয়ে যায় তাহলে আমাদের যারা বন্ধু ড্রাইভার আছে, এখানে ড্রাইভারটা সংগঠন আছে, সংগঠনের খুব একটা নাজেহাল অবস্থা হয়ে যাবে।
যে ভারত যেদিন ধরবে এই Bangladesh এ দুর্ভিক্ষ লাগবে। যখন কালকেও আমার সাথে আমার এক আমার এক শুভাকাঙ্ক্ষী, আমরা এক সহযোগীর সাথে কথা হলো, আমি বলছি যে রপ্তানি বন্ধ করে দিছে, সে বললো না চাল রপ্তানি বন্ধ করেনি। দেখছেন চব্বিশ ঘন্টা পারে নাই, কালকে সন্ধ্যায় আমরা চা কফি খেতে খেতে গেলে আলোচনা করছি, আজকে বন্ধ হয়ে গেছে। তার মানে আস্তে আস্তে আকাশপথ বন্ধ করে দিবে, সকল কিছু বন্ধ করে দিবে। ভারত আমাদের এমন ভাবে চেপে ধরবে যে আমাদের বের হওয়ার কোনো জায়গা থাকবে না। আমরা যারা এই যে চার দিনে kolkata দখল করতে চান, kolkata র নামটা উচ্চারণ করতে পারেন না, kolkata করেন না kolkata, kolkata দখল করবেন, দিল্লি দখল করবেন সাত দিনে, চব্বিশ ঘন্টায় নিয়ে নিবেন চিকেন নেক, যারা এগুলো বলেন প্রস্তুত থাকেন, প্রস্তুত থাকেন যে ভাতে মারা যান কিনা সেই চিন্তা করেন, পানিতে মারা যান কিনা সেই চিন্তা করেন। আপনি যাবেন দেশ দখল করতে। আপনাদের পেয়ারা পাকিস্তানকে কিভাবে পথে বসিয়ে দিয়েছে আপনারা দেখেন নাই? দেখছেন কিনা? যদি দেখে থাকেন তাহলে তো শিক্ষা নেওয়ার কথা ছিল, কিন্তু সাম্প্রদায়িক মৌলবাদী এবং অজ্ঞ মূর্খ তারা কখনো জ্ঞান নেয় না, শিক্ষাও নেয় না। এরা শিক্ষা পায়, তো এরা শিক্ষা পাবে আর কি, সেটাই শুরু হয়ে গেছে। কিন্তু আমরা চিন্তিত যে আমার দেশের মানুষ না খেয়ে থাকবে, আমার দেশে দুর্ভিক্ষ শুরু হবে, আমার দেশে যুদ্ধ শুরু হবে, আমার দেশে গৃহযুদ্ধ শুরু হবে। এটা আমার জন্য সবচেয়ে বেশি বেদনাদায়ক। এই dr. yunus একটা আঠারো কোটি মানুষের একটা দেশকে পুরো যুদ্ধের মুখোমুখি করে দিয়েছে।
তো দর্শক, এই কথাগুলা কিন্তু সারা জীবন ভারত বয়কট, ভারত বয়কট করতে হবে, ভারত লুটে পুটে খাচ্ছে, এত কত কিছু শুনে আসছিলাম না, ভারত বয়কট করতে হবে। তো ভারত বয়কট করে না কেন? আমরা জানি যে ভারত Bangladesh থেকে আমদানি করে দেড়শো কোটি ডলারের মতো সমমূল্যের পণ্য, আর Bangladesh ভারত থেকে আমদানি করে নয়শো কোটি ডলার সমমূল্যের পণ্য। তাহলে অবশ্যই Bangladesh থেকে ভারত ব্যাপক পরিমাণে লাভ করতেছে। তাহলে কেন আপনারা সেই লাভটা ভারতকে দিবেন? আপনারা বন্ধ করে দেন ভারতীয় পণ্য, এটা ইজি না? তাহলে কেন করতেছে না? কারণ ভারতীয় পণ্য বয়কট করলে Bangladesh না খেয়ে মরবে। এগুলি অনেকটাই খাদ্যশস্য এবং অনেকগুলি কাঁচামাল। ভারতীয় পণ্য না আনলে একদিক দিয়ে মানুষ না খায় মরবে, অন্য দিক দিয়ে কলকারখানা, ফ্যাক্টরি এগুলি সব বন্ধ হয়ে যাবে। কারণ কাঁচামাল ছাড়া তো আপনার মাল উৎপাদন হবে না, পণ্য উৎপাদন হবে না। তো এই কারণেই তো এখন আমরা দেখতেছি যে ভারতই বরং একটা একটা করে Bangladesh কে বয়কট করতেছে, হালকা হালকা করে, ছোটোখাটো। এখনও কিন্তু ফুল ফ্লেজড শুরু করে নাই, হালকা হালকা তারা বয়কট করতেছে। এতেই না বিশ্বাস হয়ে গেছে। গতকালকে Bangladesh ব্যাংকের গভর্নরের সাথে ব্যবসায়ীরা দেখা করে বলেছে যে তারা আর পারবে না ব্যবসায়ীভাবে ব্যবসা চালাইতে, তারা ব্যবসা ট্যাবসা বন্ধ করে বসে থাকবে। কারণ অনেক মাল আমরা দেখেছি, অনেক ট্রাক আটকা পড়ে গেছে ভারতীয় বিভিন্ন চেকপোস্টে, এগুলি ফেরত আসতে হবে। কারণ ভারত বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে ইতিমধ্যে এবং আরও সিদ্ধান্ত আসতেছে। এখন সরকারের এই ব্যাপারে বক্তব্য হইল যে আমরা চেষ্টা করতেছি, ভারতের সাথে যোগাযোগ করতেছি, তারা কেন এরকম করলো আমরা জানি না। তো তারা কি জানে না যে ভারতকে তারা কিভাবে চটাইছে? ভারত ধীরে ধীরে তারা তাদের অ্যাকশনগুলি এখন দেখাচ্ছে। এখন তোমরা বয়কট করবা কি? ভারতই তো পিনাকি রে বলো আইসা যে এই বয়কট থামাইতে। পিনাকি না কইছিল যে ভারতকে ওই তাদের পয়গম্বর যে পিনাকি ভারতকে বয়কট করতে হবে Bangladesh, তাহলে এখন তো ভারতই Bangladesh কে বয়কট করতেছে, তাহলে কান্নাকাটি কেন? এনিওয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূস আইসাই বলছে যে আমরা বড় মাঠের খেলোয়াড়, আমরা ছোট মাঠের খেলোয়াড় না, আমাদের তরুণরা বিশ্বের নেতৃত্ব দেবে। তারপরে দেখলাম সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহরা বলে যে মোদির চোখে চোখে চোখ রেখে কথা বলবো, মোদিকে দেখলে নাকি উগ্র সাম্প্রদায়িক মনে হয়। মানে হাঁটুর বয়সী পোলাপানের যেই বক্তব্য, ভারত কি সেগুলি খুব সহজভাবে নেবে বা নিচ্ছে? তো সময়ই বলে দেবে। তো এনিওয়ে, সর্বশেষ যে বিতর্কের সূচনাটা হয়েছিল সেটা হলো তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে গিয়েছিলেন সম্প্রতি। তিনি সেইখানে গিয়েছে গিয়ে একটা বেশ মানে এই গাল ভরা গল্প বলে এসেছেন যে ভারতের সাতটি উত্তর পূর্ব রাজ্য সমুদ্র থেকে বিচ্ছিন্ন, অর্থাৎ ল্যান্ড লকড, এবং এইখানে আমাদের পোর্ট দিয়ে ব্যবহার করে সেই সেভেন সিস্টার্সে প্রচুর পণ্য যেতে পারে এবং আমরা সমুদ্রের we are the only guardian of the sea, অথচ এটা কিন্তু সি না, এটা এটা একটা বে, এই বেকেই সমুদ্র বলে, যে আমরা নাকি তারা নাকি একমাত্র সমুদ্রের অভিভাবক এবং এটা চীনা অর্থনীতির জন্য বড় ধরনের সুযোগ। তো এই বক্তব্যটি ভারত যে কূটনৈতিকভাবে ভালো ভালোভাবে নেয়নি, এটা আমরা ইদানিং টের পাচ্ছি, বুঝতে পারতেছি। এবং এই মন্তব্যের পর আরও বিতর্ক ছড়িয়েছে Bangladesh এ, যখন Bangladesh এর সাবেক major general A L M Fazlur Rahman, যিনি নাকি এখন বিডিআর এর এই তদন্ত কমিশনের নেতৃত্বে আছেন, তিনি সামাজিক মাধ্যমে লিখেছেন, যদি ভারত পাকিস্তানে হামলা করে তাহলে Bangladesh উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য দখল করতে পারে। বাহ, মানে মামার বাড়ির মোয়া আর কি। এই বিষয়ে চীনের সঙ্গে যৌথ সামরিক চুক্তির আলোচনা শুরু করা উচিত। তো এই এই কথা বলার পরেই আরও পরিস্থিতি গরম হয়েছে। তো সম্প্রতি আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব হুঁশিয়ারি দিয়ে Bangladesh কে বলেছেন যে Bangladesh এর দুইটা চিকেন নেক কেটে দেব। আমাদের আছে একটা চিকেন নেক, Bangladesh এর আছে দুইটা চিকেন নেক। ভারত ও Bangladesh এর মধ্যকার কূটনৈতিক টানাপোড়েনের মধ্যেই এই আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই বিস্ফোরক মন্তব্য করেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমাদের একটি চিকেন নেক আছে, কিন্তু Bangladesh এর দুইটা আছে। যদি Bangladesh আমাদের চিকেন নেক আক্রমণ করে তাহলে আমরা Bangladesh এর দুইটা কেটে দেব। মেঘালয় সীমান্তের কাছে যেটা আছে সেটা তো আরও চিকন। ভারতের সামরিক শক্তির কথা স্মরণ করিয়ে দিয়ে হিমন্ত বিশ্ব শর্মা বলেন, ভারত আক্রমণ করার আগে Bangladesh কে চোদ্দ বার জন্ম নিতে হবে।
হিমন্ত বিশ্ব শর্মার এই মন্তব্য সরাসরি Bangladesh এর যেই ইন্টারিম সরকার প্রধান মোহাম্মদ ইউনূসকে লক্ষ্য করে দেওয়া হয়েছে বলে অনেকেই মনে করেন। কিন্তু Bangladesh এর কোন দুটি চিকেন নেকের কথা বললেন হেমন্ত, এই নিয়ে কানাঘুষা চর্চা চলছে। মনে করা হচ্ছে যে Bangladesh এর বৃহত্তম বন্দর শহর চট্টগ্রামের সঙ্গে যে সরু করিডোর Bangladesh এর ভূখণ্ডের সঙ্গে যুক্ত হচ্ছে সেটা হলো প্রথম চিকেন নেক। অপরটি রংপুর বিভাগের দক্ষিণে মেঘালয়ের সীমান্তবর্তী অংশে অবস্থিত করিডোরটি আরেকটা চিকেন নেক, রংপুর ভারতীয় সীমান্ত থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে।
চিকেন নেক यह पतला सा रास्ता है, यह छोटा सा बाईस किलोमीटर वाला ये पतला सा रास्ता जो है, इसी के माध्यम से हमारा ये सेवन सिस्टर जुड़ा हुआ है। नहीं तो ये सेवन सिस्टर को महज ये बाईस किलोमीटर पतला रास्ता अगर काट दिया जाए तो हमारा सेवन सिस्टर कट जाएगा। उसी का मजाक उड़ा रहा था ये बुढ़ऊ। Bangladesh का ये वाला जो राज्य है इसका नाम है रंगपुर। ये रंगपुर जो है अगर ये कब्जा हो गया रंगपुर जगह तो काम खत्म हो गया। अगर हम इसको कब्जा कर ले तो ये पूरा बराबर हो जाएगा। अब हम लोग को आने जाने में कोई दिक्कत नहीं, ट्रेन ले जाएंगे, बुलेट ट्रेन ले जाएंगे, हाईवे ले जाएंगे, सब ले जाएंगे। हमारा जो पतला गर्दन था चौड़ा हो जाएगा। अब मोहम्मद यूनुस ये सब चीजों को समझो, वरना अगर ये कब्जा कर लिए तो कहानी खत्म हो जाएगा। इसके अलावे आप जो कह रहे थे कि हमारे पास यहाँ पे समुंदर नहीं है, ये जो त्रिपुरा राज्य है हम लोग का त्रिपुरा, इससे महज पंद्रह से बीस किलोमीटर बाद समुंदर स्टार्ट हो जाता है। अगर हम लोग इसको थोड़ा सा कब्जा करके नीचे उतर जाए तो त्रिपुरा यहाँ से समुंदर मिल जाएगा। तो क्यों ना हम मेघालय को ग्रेटर मेघालय बना दे और त्रिपुरा को ग्रेटर त्रिपुरा बना देते हैं। देखिए Bangladesh का ये जो स्टेट है ये रंगपुर है। ये रंगपुर को अगर हम काट देते हैं मेघालय को बड़ा करने के लिए कि हम मेघालय को ग्रेटर मेघालय बनाते हैं, तो ये हो गया ग्रेटर मेघालय। हम लोग का जो रास्ता पतला सा था अब वो चौड़ा रास्ता हो जाएगा। अब यहाँ देखिए ये Bangladesh है। Bangladesh से इनका कहना है कि इन लोगों के पास समुंदर नहीं है, तो त्रिपुरा को अगर हम थोड़ा सा पंद्रह किलोमीटर पंद्रह से बीस किलोमीटर नीचे लाएं तो ये समुंदर के पास आ जाएगा। अब त्रिपुरा के पास अपना समुंदर हो गया। जब त्रिपुरा के पास अपना समुंदर हो गया तो हम लोग का टेंशन खत्म। <clears throat> इन लोग को समुद्र मिल गया यहाँ से, और हम लोग का ये चिकन नेक जो पतला सा रास्ता था ये भी चौड़ा हो गया।
তো এর পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে ভারত একটু নড়ে চড়ে বসেছে। তারা Bangladesh কে এড়িয়ে সেভেন সিস্টার্স নিয়ে ভারতের ভারতের নতুন পরিকল্পনা শুরু করেছে। এই অবস্থায় ভারতের সেই সেভেন সিস্টার্সের সাথে বিকল্প পথ, যোগাযোগের জন্য বিকল্প পথ শুরু করেছে। আর সেই বিকল্প পথ হচ্ছে kolkata বন্দর থেকে মিয়ানমার হয়ে উত্তর পূর্বাঞ্চলে ঢোকার সমুদ্রপথ। ভারত সরকার মেঘালয়ের শিলং থেকে আসামের শিলচর পর্যন্ত একটি নতুন চার লেনের এক্সপ্রেসওয়ে নির্মাণের প্রস্তাব দিয়েছে। একশো ছেষট্টি দশমিক আট কিলোমিটার দীর্ঘ এই সড়কটি এনএইচ সিক্স বরাবর নির্মিত হবে এবং এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের প্রথম উচ্চগতির করিডোর হিসাবে বিবেচিত হচ্ছে।
প্রকল্পটি বাস্তবায়ন করছে National Highways and Infrastructure Development Corporation Limited. দুই হাজার ত্রিশ সালের মধ্যে প্রকল্পের কাজ শেষ হবে। এই এক্সপ্রেসওয়ে যুক্ত হবে ভারতের কালাদান মাল্টিমডাল ট্রানজিট প্রকল্পের সঙ্গে, যা মিয়ানমারের সিত্তে সমুদ্র বন্দরকে কালাদান নদী ও সড়কপথে মিজোরামের জুরিনপুই পর্যন্ত সংযুক্ত করেছে। এই পথের মাধ্যমে পণ্য পরিবহনে Bangladesh এর ভূখণ্ড ব্যবহার না করেও kolkata এবং বিশাখাপত্তনম বন্দর থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে পৌঁছানো যাবে। এই প্রকল্পকে Bangladesh এর জন্য জবাব হিসাবে উল্লেখ করেছেন প্রস্তাবকরা। ভারত আগে থেকেই এই বিকল্প পথের বিষয়ে চিন্তা করে আসছিল, তবে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাম্প্রতিক মন্তব্য ভারতের এই উদ্যোগকে ত্বরান্বিত করেছে। শিলং শিলচর করিডোর কেবল একটি যোগাযোগ পথ নয়, এটি উত্তর পূর্ব ভারতের অর্থনৈতিক কার্যক্রমকে গতিশীল করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে বিশেষজ্ঞরা ধারণা করছেন। এটি মিজোরাম, ত্রিপুরা, মণিপুর এবং আসামের বরাক উপত্যকার সঙ্গে সংযোগ স্থাপন করবে। চলমান রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তা পরিস্থিতির কারণে দেশটির মাধ্যমে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য চলমান তিনটি রেল প্রকল্প স্থগিত করেছে ভারত। আরও পাঁচটি প্রকল্পের জরিপ কার্যক্রমও বন্ধ রাখা হয়েছে। এইসব প্রকল্পের মোট ব্যয় ছিল প্রায় পাঁচ হাজার কোটি রুপি। স্থগিত হওয়া প্রকল্পগুলোর উদ্দেশ্য ছিল Bangladesh এর রেল অবকাঠামো ব্যবহার করে শিলিগুড়ি করিডোরের চাপ কমানো এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে দ্রুত ও সহজে যুক্ত করা। তবে বর্তমানে ভারত বিকল্প পথে নজর দিচ্ছে, যার মধ্যে রয়েছে ভুটান ও নেপালের মাধ্যমে সংযোগ স্থাপন। এই নতুন পরিকল্পনার সম্ভাব্য ব্যয় পঁয়ত্রিশশো থেকে চার হাজার কোটি রুপি হতে পারে। ভারত Bangladesh এ এখন আর নির্মাণ সামগ্রী বা অর্থ পাঠাচ্ছে না। রাজনৈতিক স্থিতিশীলতা না আসা পর্যন্ত প্রকল্প তহবিল স্থগিত রাখা হয়েছে, তবে ভারতের অংশে নির্মাণ কাজ অব্যাহত রয়েছে। এদিকে দুই হাজার তিনশো উনসত্তর জন বাংলাদেশিকে ফেরত পাঠানোর জন্য প্রস্তুত ভারত জানিয়েছে ভারতের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র জয়সওয়াল, রণধীর জয়সওয়াল। কিছুদিন ধরে ভারতের বিভিন্ন সীমান্ত দিয়ে লোকজনকে Bangladesh এ ঠেলে পাঠানো হচ্ছে, সেটাকে বলে পুশিন। ভারত থেকে এই পুশিন এর নিন্দা এবং উদ্বেগ জানিয়ে ভারতকে একাধিক চিঠি লিখেছে Bangladesh সরকার। ভারতকে এটা বন্ধ করার অনুরোধও জানানো হয়েছে। এই প্রসঙ্গে ভারতের অভিমত জানতে চেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে প্রশ্ন করা হলে রণধীর জয়সওয়াল বলেন, Bangladesh কে বলা হয়েছে অবৈধ নাগরিকদের চিহ্নিতকরণের বিষয়টি দ্রুত সেরে ফেলতে। জয়সওয়াল বলেন, ভারতে যারা অবৈধভাবে বসবাস করেছেন তারা যে দেশের নাগরিকই হন, স্থানীয় আইন ও রীতি অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এই অবৈধ বসবাসকারীদের মধ্যে বহু বাংলাদেশি ফেরত পাঠানোর অপেক্ষায় রয়েছেন। এদের নাগরিকত্ব যাচাই করার জন্য Bangladesh সরকারকে বলা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, এই মুহূর্তে মোট দুই হাজার তিনশো উনসত্তর জনের তালিকা প্রস্তুত। এদের প্রত্যেককেই ফেরত যেতে হবে। এই নাগরিকদের অনেকের জেল খাটার মেয়াদ পূর্ণ হয়েছে। এদের ফেরত পাঠানোর জন্য তাদের নাগরিকত্ব যাচাই করা প্রয়োজন। কেউ কেউ সেজন্য দুই হাজার বিশ সাল থেকে অপেক্ষায় রয়েছেন। পাঁচ বছর কেটে গেছে সেই অপেক্ষার। Bangladesh কে বিষয়টি ত্বরান্বিত করার জন্য বলা হয়েছে, যাতে তাদের ফেরত পাঠানো যায়। Bangladesh এর উচিত বিষয়টি দ্রুত নিষ্পত্তি করা। Bangladesh এর কক্সবাজারে যুক্তরাষ্ট্রের সেনা ও বিমান বাহিনীর মহড়া নিয়ে প্রশ্ন করা হলে রণধীর জয়সওয়াল বলেন, সব ঘটনার ওপরই তীক্ষ্ণ নজর রাখা হয় এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়। সুতরাং একদম স্টার্নলি বলে দিয়েছে যে Bangladesh এ বাংলাদেশি আর যেই সমস্ত লোক অবৈধভাবে ভারতে আছে তাদেরকে অবশ্যই ফিরে যেতে হবে এবং Bangladesh তাদেরকে নিতে হবে। এবং Bangladesh তাদেরকে ভারতকে প্রতিবাদ জানিয়েছে, চিঠিয়ে দিয়েছে, কিন্তু Bangladesh ভারত সেটাকে পাত্তা দিচ্ছে না। এবং এদিকে আপনারা আমরা সবাই জানি যে কক্সবাজারে আমেরিকার সেনাবাহিনী এসেছে, তারা অ্যাডভাইজার হিসাবে কাজ করতেছে, তারা ট্রেনিং দিতে, প্রশিক্ষণ দিতে এসেছে। কাদেরকে ট্রেনিং দিচ্ছে সেখানে এটা কিন্তু আমরা জানি না। সেটাকে Bangladesh সেনাবাহিনীকে ট্রেনিং দিচ্ছে নাকি আরাকান আর্মিকে ট্রেনিং দিচ্ছে। তো এই বিষয়টা ভারতের নজর এড়ায়নি। তারা বলেছে যে তারা এই বিষয়টা জানে, সব বিষয়ই তীক্ষ্ণ দৃষ্টি তারা রেখেছে এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে। That's a stern warning to Bangladesh. এবং আস্তে আস্তে আমরা দেখতেছি খেলা জমে যাচ্ছে, খেলা জমে যাচ্ছে। ইউনূসের অবস্থা ত্রাহি ত্রাহি এই মুহূর্তে, এবং Bangladesh কে বয়কট করতে গিয়ে কিভাবে মানে বা বড় মাঠে খেলতে গিয়ে কিভাবে আমাদের এই মেধাবীরা ধরা খেয়ে গেলেন, এটাই এখন দেখার বিষয়। তো এই পর্যন্তই দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।